দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল, ঠিক আছে?
দেশকে ভালোবাসে
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না, বোকাচোদা মায়না নেবে সত্তর হাজার টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি, এক মাস মাইনা আমাকে, আমি বলছি এক মাস বাদ দিয়ে। আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে বাড়া, হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে,
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকেই প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না।
এবার সবাই
ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে, আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনা, কত ইনকাম, কত?
কি হয়েছে, রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া। এক্ষুনি সরকার মায়না বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মায়না দেখি, বোকাচোদা আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি ঘরের ছেলেপেলে তারা করে। হ্যাঁ, আমি ভিখারি ছিলাম, আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের নটা পাঁচটা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। তুই তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে, তাই এত ভালো খাওয়ার কি আছে বাড়া? যার ক্ষমতা নেই সে গিয়ে পড়ে থাকবে, যার ক্ষমতা সে পড়বে না।
যদি সামনে পেতাম না, ঠাঁটিয়ে চড় মারতাম, ঠাঁটিয়ে চড় মারতাম। সেনাবাহিনীকে এইভাবে আক্রমণ করা হচ্ছে, যারা সেনাতে আছেন তাদেরকে টাকার বিনিময়ে তুল্য মূল্য বিচার করা হচ্ছে। দেশভক্তি না থাকলে ওই টাকাতে সীমান্তে জীবনের ঝুঁকি নিয়ে পরিবারকে ছেড়ে কেউ কাজ করতে পারেন? হ্যাঁ, বড় বড় লেকচার ছাড়ছেন বাড়িতে বসে ফেসবুকে, ঠাঁটিয়ে চড় মারতাম যদি সামনে দেখা হতো। আর দর্শক সরি, অনেক খিস্তি গালাগাল শোনাতে হলো, আসলে না শোনালে তো বুঝতে পারতেন না যে এই ব্যক্তি এক্স্যাক্টলি কী বলেছেন, কি বলেছেন। কথা শুনলেন দর্শক, সাহস! যাদের জন্য আমরা দেশের অভ্যন্তরে নিরাপদে রয়েছি তাদের তাদের সম্পর্কে এই রকম কুৎসিত আক্রমণ। আরে মুখ দিয়ে কথা বের হয় কি করে, বের হয় কি করে? ইস, ছি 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 ছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই ব্যক্তির নাম হচ্ছে biswajitbiswas, নদিয়ার ধানতলার আড়ংঘাটা বলে এলাকার বাসিন্দা, বডি বিল্ডার। দেখছেন তো, বডি দেখাচ্ছেন। আর একটা সব থেকে অবাক লাগছে, পাশ থেকে একজন মহিলা ওই টাইপের, মানে মহিলাও, এই ব্যক্তি বলছেন, জানি না ওনার কে উনি, উনিও ওখান থেকে সাই দিচ্ছেন। আরে কে রে ভাই, এরা কারা, এরা কারা? একটা মিনিমাম, একটা মিনিমাম এ বোধ নেই, একটা মূল্যবোধ নেই যে কি বলছি, কার সম্পর্কে বলছি, এবং সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বলছি, মানুষের কি রিয়াকশন হতে পারে, আর আমার রুচি কি, এ কি, কার সম্পর্কে বলছি কথাটা। আর যদি সেনাবাহিনীর কেউ ব্যক্তিগত তার সঙ্গে, যদি আমি ধরছি কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব হয়ে হয়েও থাকে, আরে আমি তা বলে আমি এইভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসে তাদের টাকা পয়সা দেশভক্তি এইসব নিয়ে প্রশ্ন তুলব, পুরো বাহিনীর সম্পর্কে প্রশ্ন তুলব? এত হিম্মত আসে কোত্থেকে? বাড়িতে শুয়ে শুয়ে লেকচার মারছেন। আবার বলছি, যদি দেখা হতো সামনে ঠাঁটিয়ে চড় মারতাম এটাকে, জানোয়ার কোথাকার একটা। দর্শক, কদিন ধরে এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসছিল, ভাইরাল হচ্ছিল, আপনাদের মধ্যে আমাকে অনেকে পাঠিয়েছেন, আমিও নজর রাখছিলাম, আমিও দেখছিলাম যে এর রিয়াকশান কি হচ্ছে। আমি দেখছিলাম যে এই এটা খুব দ্রুত ভাইরাল হয়েছে এবং মানে একটা আওয়াজ উঠেছিল যে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তোলপাড় একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো। প্রশ্ন উঠছিল যে পুলিশ কি করছে, কেন ধরছে না পুলিশ একে? সোশ্যাল মিডিয়াতে ঘুরছে এত এরকম কুৎসিত আক্রমণ, মানে এমন মন্তব্য যেটা একেবারে যার যে যিনি শুনছেন তার রক্ত গরম হয়ে যাচ্ছে। আর এই এই সব ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা না নিলে যারা সেনাতে আছেন, নিজের জীবনকে বাজি রেখে পরিবারকে ছেড়ে, তাদের মন মানসিকতা কী কী দাঁড়াবে? যে দেখো আমরা এত ঝুঁকি নিয়ে আমরা দায়িত্ব সামলাচ্ছি দেশ দেশকে সুরক্ষিত রাখার জন্যে, আর আমাদেরকে বলা হচ্ছে বেতন দেওয়া হচ্ছে, বেতন না হলে দেশভক্তি ছুটে যাবে, অমুক তমক এরকম বলা হচ্ছে, আর সবাই চুপ করে বসে রয়েছেন। তো এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা উচিত, এই আওয়াজটা কিন্তু মানুষ তুলছিলেন, খুব তুলছিলেন মানুষ। আর কেন পুলিশ ব্যবস্থা নিচ্ছে না সে নিয়ে প্রশ্ন উঠছিল। কিন্তু অবশেষে যেটা খবর দর্শক, পুলিশ ধরেছে অনেক কষ্টে। তো পুলিশ ধরেছে, ধরার পরে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি কি এসব কথা বলেছেন, কেন বলেছেন? তো তার কি উত্তর এই ব্যক্তি দিয়েছেন দর্শক, এখানে আপনি বলাটা ঠিক না, কি কি উত্তর দিয়েছে একটু দেখুন দর্শক, আমি তারপরে ব্যাখ্যাতে আসছি। যে সত্যিই মানে লোক, মানে এই রকম লোকও ভারতবর্ষে থাকবে, হ্যাঁ, আর এইরকম লোক ভারতবর্ষে বেচলে দেশটা সুরক্ষিত থাকবে। চলে আসো, মাইনে না দিলে সব চলে আসবে। আরে এটা একটা কথা হলো এটা? ছি ছি ছি।
এই আপনি ওই ফেসবুকে ওগুলো পোস্ট করেছিলেন কেন?
ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল, একজনের সাথে আমার একজনের সাথে গন্ডগোল চলছিল পার্সোনালি, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেটটা অব্দি নিয়ে যাও, কারণ ইয়ে হচ্ছে তো লাইভ বড় বড় ব্যাগটা।
তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়। তার জন্য আমি ক্ষমা চেয়ে ভিডিও করছি সোশ্যাল প্ল্যাটফর্মে, যেহেতু ওটা আমি অন্যায় করেছি এবং আমি মন থেকে সেটা ক্ষমা প্রার্থী। তারপর আমি দুটো ভিডিও করেছি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে অন্যায় করেছি সেখানে ক্ষমা প্রার্থী ও ক্ষমা ভিডিও করেছি। তো তারপরে মানুষ সেটা গ্রহণ করেনি, বা যারা আছে ইন্ডিয়ান সৈনিক তারাও গ্রহণ করেনি। তো তারপর আমি ভেবেছি না, আমার আইনে যেটা আছে, আইন যেটা সাজা আমাকে দেবে, আমি মাথা পেতে নেবো।
ভারতীয় সেনার বিরুদ্ধে এরকম মন্তব্যকে একটুও নিজের?
না, আমি আমি অবশ্যই আমি ভীষণভাবে মানে ভীষণ ভীষণভাবে লজ্জিত এবং দুঃখিত। এটা আমি একজনের একজনকে বলতে গিয়ে, একজনের সাথে গন্ডগোল হতে গিয়ে এটা যে এইভাবে আমি এরকম করে ফেলবো, এর জন্য আমি ভীষণ লজ্জিত।
আপনার নাম কি?
আমার নাম biswajitbiswas, আড়ংঘাটাতে বাড়ি।
কোথায় বাড়ি?
একজনকে বলতে গিয়ে এইসব বলে ফেলেছেন মুখ ফসকে। মানে কি বলছেন, আইন আইন যা হয় ব্যবস্থা নেই, ব্যবস্থা আমরা চাই, কঠিন ব্যবস্থা চাই আমরা, এবং দৃষ্টান্তমূলক, এবং দেখাতে হবে কী ব্যবস্থাটা নেওয়া হয়েছে। পুলিশ হয়তো অ্যারেস্ট করেছে, কিন্তু পুলিশ যদি ওই নামকা ওয়াস্তে অ্যারেস্ট করে আদালতে একবার পাঠিয়ে তারপর ছেড়ে দেয়, তাহলে কিন্তু সেটা বিচার হলো না, তাহলে কিন্তু সেটা বিচার হলো না। আমরা চাই এই ব্যক্তির বিরুদ্ধে কঠিন শাস্তি হোক, কারণ যে ধরনের মন্তব্য করেছেন একে কিন্তু সহজে ছাড়া চলবে না, ছাড়া চলবে না। এবং আরও একটা বার্তা সমাজে পাঠাতে হবে যে এইরকম কথা বলা যায় না, বললে এইরকম ব্যবস্থা হয়। মূলত আমি যেটা বলতে চাই দর্শক, এই কথা আসবে কোত্থেকে বলুন তো? আপনারা আমার মুখ থেকে এই কথা বেরোবে? এই কথা এবারে এর জন্য পুলিশকে ব্যবস্থা নিতে হবে, এর জন্য আইনকে মানে আইনকে নামতে হবে এই মানে এই এইগুলো বন্ধ করার জন্য। এটা নিজের নিজের বিবেককে মানে বাঁধছে না, বাঁধলো না যে এ বলছেন কার কার একজনের সঙ্গে নাকি কি গন্ডগোল। আরে একজনের সঙ্গে গন্ডগোল তার ব্যক্তিগত, তুমি তার প্রফেশন, তার পেশা, পেশাদারিত্ব এবং টোটাল সেনাবাহিনী সম্পর্কে তুমি প্রশ্ন তুলবে কেন? যার সঙ্গে গন্ডগোল তাকে তুমি তার নর্মাল ব্যক্তিগত যে ব্যাপার সেটা নিয়ে তুমি বলতে পারো, সেটা না করে তুমি টোটাল সেনাবাহিনীকে ছোট করবে এবং তাদের বেতন দিচ্ছ, মানে সরকার বেতন দিচ্ছে সেই নিয়ে প্রশ্ন তুলবে। এই প্রশ্ন তোলার কে? আর তোমাকে তুমি যাবে তো ওখানে, খুব তো বডি বডি বিল্ডার, যাবে তো তোমাকে ওই বেতন দিলে? আর বলছেন আমি যাবো না, আমার কি এ নেই, ইনকাম আছে না কী সব বললেন না, মানে অদ্ভুত কথা। আবারও বলছি, আমি সবসময় বলে আসি এটা এবং বলে যাব, যে বেতন বাহিনীতে থাকা লোকজনদেরকে দেওয়া হয় সেই বেতনের থেকে অনেক বেশি ইনকাম যে কোনো মানুষ তার এলাকায় একটা কাজ কারবার করলে করতে পেতে পারেন, কিন্তু তার সত্ত্বেও তারা সেখানে যান, কারণ সেনাবাহিনীতে যাওয়া একটা আলাদা আবেগ থাকে, হ্যাঁ, হয়তো কম্পিটিশন হয়, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হয়তো যুক্ত হতে হয়, কিন্তু সবাই কিন্তু সেখানে যান না। দেখবেন সব পরিবারের লোকেরা কি যান সেনাবাহিনীতে কাজ করার জন্যে? সবাই যান না। যাদের একটা আলাদা ভক্তি আছে, দেশের প্রতি একটা অন্যরকমের আবেগ কাজ করে, আবেগ কাজ করে, দেশভক্তি হয়তো সবারই কম বেশি আছে, কিন্তু দেশকে সুরক্ষার দিতে, সুরক্ষায় সুরক্ষিত রাখার জন্য সীমান্ত থেকে আমরা যুদ্ধ করবো, লড়াই করব, এই মানসিকতা অনেকের আছে এবং তারাই দেখবেন এরকম দায়িত্ব পালন করতে এগিয়ে আসেন। আরে বেতন তো তার সংসার চালানোর জন্য এরকম দায়িত্ব সামলাবেন, তার তার সংসারটা চালাতে সরকার টাকা দেবে না? সে সংসার চালানোর জন্য বা পরিবারটা একটু দেখার জন্য হয়তো বেতন আসে, কিন্তু ওরা বেতন আমরা বলি না। যে ডিউটি এবং জীবনের ঝুঁকি নিয়ে দেশকে সুরক্ষার জন্য যেভাবে ওই রকম প্রতিকূল পরিবেশ দেখেছেন তো আপনারা, এই যে ঘরে বসে বসে শুয়ে শুয়ে লেকচার ঝাড়ছেন, একবার কাশ্মীরে মাইনাস ডিগ্রি ওই বরফের মধ্যে ফেলে দেওয়া হোক না, ওই বডি চুপসে যাবে, ওই বডি চুপসে যাবে। কাশ্মীরে, অরুণাচল প্রদেশে, ওইসব আমাদের ওই লে লাদাখে একটু ঘোরা ঘোরান না, একে ঘোরান, দেখবো কত বডি থাকে ঘরে শুয়ে শুয়ে বড় বড় কথা, আর পাশ থেকে মহিলার ওই রকম মানে ওই ফুসকুড়ি টাইপের এ টাইপের কথা, মহিলা মহিলা পাশ থেকে উস্কাচ্ছেন না একজন, অদ্ভুত না? দেশ মাতৃকাকে সুরক্ষিত রাখার জন্য যে বাহিনী দিনরাত এক করে যে প্রতিকূল পরিবেশে জীবনের জীবনকে বাজি রেখে তারা কাজ করে যাচ্ছে পুরো বাহিনী, আর আর শুয়ে শুয়ে লেকচার ঝাড়ছেন বসে, মানে এখানে এরকম কুৎসিত গালাগাল খিস্তি দিয়ে কথা, ভাবুন দর্শক, এর কোনো ক্ষমা আছে? এর কোনো ক্ষমা আছে? দর্শক বলবেন আপনারা, আপনাদের যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, এবং পুলিশকে অ্যাক্টিভ হতে হবে, যেন আবারও বলছি নাম কা ওয়াস্তে ধরে নিয়ে এলাম ছেড়ে দিলাম, লোকজন কথা আওয়াজ তুলেছেন বলে ওইরকম যেন না হয়, প্রপার ব্যবস্থা আমরা দেখতে চাই। দর্শক বলবেন আপনারা কি ব্যবস্থা নেওয়া উচিত, অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।